পশ্চিমবঙ্গের ইলিশ পাতে বাগড়া বসিয়েছেন শেখ হাসিনা। বিস্তারিত প্রতিবেদনে। এই মৌসুমে যদি পদ্মার ইলিশ আপনার পাতে না উঠে, তাহলে তার জন্য সবচেয়ে বড় মাছটি দায়ী। শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া ও বাংলাদেশের ইলিশ রপ্তানি বন্ধের জের ধরে পশ্চিমবঙ্গের মানুষের ইলিশ খাওয়া নিয়ে শঙ্কা তৈরি হওয়ায় বড় মাছ হিসেবে শেখ হাসিনাকে ইঙ্গিত করে এমনই মন্তব্য করেছেন টেলিগ্রাফ ইন্ডিয়ার সাংবাদিক শুভাশিস চৌধুরী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অভ্যন্তরীণ চাহিদা মেটাতে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে গত মাসে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহ্যের অবসান ঘটে। শুভেচ্ছার ইঙ্গিত হিসেবে শেখ হাসিনা প্রতি বছর আগস্ট থেকে অক্টোবরের মধ্যে ভারতে ইলিশের চালান পাঠাতেন। দায়িত্ব পাওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। মৎস্য ও পরে প্রাণী সম্পদ সাংবাদিক ফোরামের সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, এবছর ভারতে কোনো ইলিশ রপ্তানি হবে না। রপ্তানির নিষেধাজ্ঞার লক্ষ্য ছিল অভ্যন্তরীণ দাম নিয়ন্ত্রণ করা এবং বাংলাদেশের নিম্ন আয়ের পরিবারের কাছে যাতে ইলিশ নাগালের মধ্যে থাকে তা নিশ্চিত করা। একটি সূত্র জানিয়েছে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে ইলিশ রপ্তানির অনুমতি নেওয়ার ঝুঁকি নিতে চায় না। দাম না কমলেও রপ্তানির নিষেধাজ্ঞার খবর এখানকার মানুষকে খুশি করবে, এটাই নিষেধাজ্ঞার মূল কারণ। এদিকে গত বছর 21 সেপ্টেম্বর পেট্রোপোল স্থলবন্দর দিয়ে পদ্মার ইলিশের প্রথম চালান বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যায়। বরিশাল থেকে 5 টন ইলিশ নিয়ে 9টি পণ্যবাহী ট্রাক ভারতে যায়। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় দুর্গাপূজার সময় শুভেচ্ছার ইঙ্গিত হিসেবে 79 জন মাছ রপ্তানিকারককে 3950 টন ইলিশ ভারতে পাঠানোর অনুমতি দেয় গত বছর। এবার রপ্তানি নিষিদ্ধ হওয়ায় পশ্চিমবঙ্গের মাছ ব্যবসায়ীদের নির্ভর করতে হবে মিয়ানমার ও উড়িষ্যা থেকে আসা ইলিশের উপর।